আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের মাঝে আজকে বিশ্ব আন্তর্জাতিক শ্রমিক দিবস নিয়ে কথা বলবো। শ্রমিক দিবস হয়েছে, সারা বিশ্বে এই দিবসটি পালন করে এবং বাংলাদেশে পালন করা হবে। বিশেষ করে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে শ্রমিকদের অধিকার নিয়ে বিক্ষোভ র্যালি এবং পিকআপ র্যালি, গাড়ি র্যালি, বিক্ষোভ সমাবেশ করবে শ্রমিকদের অধিকারের জন্য। বিভিন্ন সংগঠনও এই শ্রমিকদের অধিকার নিয়ে কথা বলবে। আমি শ্রমিকদের বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। শ্রমিকদেরকে ন্যায্য অধিকার দেওয়া হচ্ছে না বাংলাদেশে। বাংলাদেশের শ্রমিকদের সুবিধা দেওয়া হচ্ছে না। বাংলাদেশের শ্রমিকদের সুবিধা হরণ করা হচ্ছে। বাংলাদেশে যেগুলো টেম্পোরারি কোম্পানিগুলো আছে, এই টেম্পোরারি কোম্পানিগুলো যেই শ্রমিকরা আছে, এই শ্রমিকদের সাথে দুর্নীতি, বাটপারি, চিটারি করে। আজকে যেখানে শ্রমিক 15 থেকে 20 হাজার টাকা স্যালারি পাবে, সেখানে 10,000 টাকা দেওয়া হচ্ছে, 8,000 টাকা দেওয়া হচ্ছে। আজকে সর্বনিম্ন একজন নতুন একজন হেল্পারের বেতন দেওয়ার কথা 10,000 টাকা, সেখানে 7 থেকে 8 হাজার টাকা স্যালারি দিচ্ছে। এটা শ্রমিকদের প্রতি জুলুম করছে, জুলুম নির্যাতন করছে। আজকে দেখেন, শ্রমিকদের ডিউটি হওয়ার কথা 8 ঘন্টা, সেখানে 10 থেকে 12, 16 ঘন্টা ডিউটি করাচ্ছে। একজন শ্রমিককে মানসিক প্রেশার দেওয়া হচ্ছে, একজন শ্রমিককে নির্যাতন করা হচ্ছে। একজন শ্রমিককে যদি সেই শ্রমিকের কথাবার্তা, সেই শ্রমিক যদি প্রতিবাদ করে, সেই শ্রমিককে মানসিক প্রেশার দিয়ে সেই শ্রমিকের বিরুদ্ধে গিরিঙ্গি চাল খেলে সেই শ্রমিকটাকে সেই কোম্পানিতে বের করে দেওয়া হয়। আজকে শ্রমিকদের অধিকার হরণ করা হয়েছে। আজকে শ্রমিকরা কার কাছে যাবে? যে শ্রমিকদের দিয়ে আজকে এই সমস্ত বড় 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 মিল ফ্যাক্টরি এবং দালান কোঠা হয়েছে এবং মিল, আপনার গার্মেন্টসগুলো হয়েছে, যেমন সারা বাংলাদেশ উন্নত হয়েছে এই শ্রমিকদের কারণে। আজকে এই শ্রমিকরা ন্যায্য অধিকার পাচ্ছে না। যারা আপনারা অনেক অনেক সুবিধা পাচ্ছেন, আপনারা যেখান থেকে সুবিধা পাচ্ছেন, আপনারা নর্মাল এবং সাধারণ শ্রমিকদের কথা একবারও ভেবেছেন? তাদের পরিবার এই সামান্য টাকা দিয়ে কীভাবে চলে? তাদের নিয়ে আপনারা রাজপথে আগামীকালকে 1 মে শ্রমিক আন্দোলনে শ্রমিকদের অধিকার নিয়ে রাজপথে নেমে আসুন। শ্রমিকদের নিয়ে, শ্রমিকদের ন্যায্য অধিকার নিয়ে কথা বলুন। আসুন, আমরা সবাই মিলে সাধারণ শ্রমিকদের নিয়ে সাধারণ শ্রমিকদের পাশে দাঁড়াবো, থাকবো, অধিকার আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।